আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। দর্শকবৃন্দ, আমরা আলোচনা করছিলাম ইসলামী আকিদার বৈশিষ্ট্য সম্পর্কে এবং আমরা বলেছিলাম ইসলামী আকিদার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে তা ধারাবাহিকতা রয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হইতে শুরু করে আজ পর্যন্ত ইসলামী আকিদার যে ধারাবাহিকতা রয়েছে, সেখানে যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদের কথা আলাদা, কিন্তু সমস্ত নবী একই aqida ছিলেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়াউ ইখওয়াতু আল্লাত, নবীরা হচ্ছে বই বই মাতৃয় ভাই, তাদের পিতা এক মা বহু, অর্থাৎ তাদের aqida এক, শরীয়ত বহু। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে তাদের aqida দিন ও মুওয়াহিদ ওয়া শারায়েহুম সাত্তা, তাদের aqida এক, মূল aqida এক, কিন্তু তাদের শরীয়ত বিভিন্ন ছিল। অর্থাৎ এক সময় যেটা হালাল ছিল, পরবর্তীতে আল্লাহ তাআলা দেখলেন যে আদম আদম সন্তানের মধ্যে তাদের যোগ্যতা হয়েছে হালাল হারাম বিবেচনা, তখন আল্লাহ তাআলা কিছু অংশ হালাল করেছেন, কিছু হারাম করেছেন। এটা তার তার ইচ্ছা, ইয়া ফালু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা করতে পারেন, সেভাবে তিনি করেছেন। কিন্তু aqida বিশ্বাসে কোনো পরিবর্তন হয় না, কারণ aqida বিশ্বাসের মূল হচ্ছে বাস্তবতার সাথে মিল হওয়া। বাস্তবতার সাথে মিল যেটা হবে সেটাই তো aqida। কিন্তু বাস্তবতার সাথে বাইরে কোনো স্বপ্নের উপর নির্ভর করে, কোনো অলীক চিন্তাভাবনা করে কোনো কিছু করা হলে সেটা হলো সেটা আসলে পথভ্রষ্ট aqida, ভুল aqida, ভ্রান্ত aqida বলে বিবেচিত হয়। আর ভ্রান্ত আকিদার কুফল হচ্ছে যে তার মাধ্যমে মানুষ একটা একটা এমন একটা জীবন যাপন করে যে জীবনের কোনো মূল্য হয় না, এবং যে জীবনটা মানুষ সবসময় একটা একটা ভুলের মধ্যে থাকে এবং সন্দেহের মধ্যে থাকে, এবং সে কোনো ভালো শান্ত শান্তিময় জীবন যাপন করতে পারে না, অশান্তিময় অশান্তির মধ্যে সে বসবাস করে থাকে। এই জন্য এই ভুল aqida থেকে বেরিয়ে আমাদেরকে sohhi sohhi aqida যেতে হবে। এই জিনিসটি গুরুত্ব আমরা গত পর্বে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব যে ইসলামী aqida যদি কোনো আমরা sohhi aqida নিতে চাই তাহলে আমাদের কোন সূত্র থেকে নিতে হবে। আজকে আমরা ইসলামী আকিদার উৎসসমূহ সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হচ্ছে ইসলামী আকিদার মূল উৎস হচ্ছে ওয়াহি, কোরআন এবং sunnah, এটা হচ্ছে মূল উৎস। আর ওয়াহির হচ্ছে ওয়াহি, আমরা জানি ওয়াহি দুই প্রকার, একটা হচ্ছে ওয়াহি মাতলু আর একটা হচ্ছে ওয়াহি গায়ের মাতলু। তেলাওয়াত করা যায় এমন ওয়াহি, এটা হচ্ছে কোরআনে কারিম। আর তেলাওয়াত করা হয় না কিন্তু এর থেকে হুকুম আহকাম নিতে হয়, সেটা হচ্ছে sunnah. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা আল্লাহর পক্ষ থেকে জানিয়েছেন, সেটাই হচ্ছে sunnah. সুতরাং এইটাই দুইটাই ওয়াহি। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রসুল নিজের পক্ষ থেকে কোনো কিছুই বলেন না যতক্ষণ পর্যন্ত তার কাছে আল্লাহর ওয়াহি না আসে। নিজের পক্ষ থেকে তিনি ব্যক্তিগত জীবনে জিনিস ছাড়া কোনো কিছু বলেননি। সুতরাং আমরা বলতে পারি যে ইসলামী আকিদার মূল উৎস হচ্ছে ওয়াহি, এবং সেটা হচ্ছে কোরআনে কারিম এবং sunnah. প্রশ্ন হতে পারে যে কোরআনে কারিম থেকে আমরা ইসলামী aqida কীভাবে গ্রহণ করা যাবে। কোরআনে কারিম থেকে আমরা aqida গ্রহণের ক্ষেত্রে একটা মৌলিক কতগুলি মৌলিক নীতি আমরা আলোচনা করব, সেগুলি আমাদের মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে কোরআনে কারিমের অর্থ এবং শব্দ, শব্দ এবং অর্থ দুইটাই আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে। এবং কোরআনে কারিম এমন একটি কিতাব যার একটি আয়াত দিয়েও আল্লাহ তাআলা অপারগ করে দিয়েছে কাফেরদেরকে। অর্থাৎ কোরআনে করিম যে তার থেকে aqida নিতে হলে কিছু জিনিস আমাদের বিশ্বাস করতে হবে। এক নম্বর হচ্ছে যে লফজু হুয়া মা'নাহু মিনাল্লাহ, তার শব্দ এবং অর্থ আল্লাহর পক্ষ থেকে আসছে। দ্বিতীয় হচ্ছে কোরআনে করিম এজাজের জন্য অর্থাৎ অপারগ করে দেওয়ার জন্য নাজিল হয়েছে। তিন নম্বর হচ্ছে কোরআনে করিম এটা আল্লাহ তাআলা হেফাজতের দায়িত্ব নিয়েছেন এবং তিনি হেফাজত করেছেন। চতুর্থ হচ্ছে কোরআনে করিম এমন এক বাণী যা সৃষ্ট নয়, আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, আল্লাহর গুণ কখনো সৃষ্ট হতে পারে না। পঞ্চম হচ্ছে এটা আল্লাহর কাছ থেকে এসেছে, আল্লাহর কাছে ফিরে যাবে, অর্থাৎ নাজিল হয়েছে আল্লাহর কাছ থেকে, এমন নয় যে কোথাও রাখা ছিল, কোথাও কোনো কারো কোথায় দেখে দেখে জিবরিল এনেছেন, না, আল্লাহ তাআলা কথা বলেছেন আর জিবরিল সেটাকে এনে আমাদের রসুলের কাছে নিয়ে এসেছেন এবং আমরা তার কাছ থেকে ধারাবাহিকতা মুখের পর মুখ শুনতে শুনতে মুখস্থ, মগজের পর মগজ, অর্থাৎ মুখস্থ করতে করতে ধারা লক্ষ লক্ষ মানুষের ব্রেন দিয়ে তাদের কণ্ঠস্থ ঠোঁটস্থ হয়ে সেটা আমাদের কাছে এসে পৌঁছেছে। সুতরাং এখানে সন্দেহের কোনো অবকাশ নেই। ষষ্ঠ যে জিনিসটা আমাদের জানতে হবে কোরআন থেকে aqida নেওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে কোরআনে করিম ব্যাপারে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এই কোরআনে করিমের মতো কেউ কোনো কিছু আনতে পারবে না। সপ্তম যে বৈশিষ্ট্য কোরআনে করিমের, সেটা আমাদের জানতে হবে যে এই কোরআনে করিমের একটি হরফকে কেউ অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। কোরআনে করিমের একটি হরফ, অর্থাৎ কেউ যদি বলে আলিফ লাম মিম আল্লাহর আয়াত নয়, কাফের হয়ে যাবে। কেউ যদি বলে কাফ আল কোরআন মাজিদ, কাফ আল্লাহর আয়াত নয়, সে কাফের হয়ে যাবে। এভাবে কোরআনে করিম যেহেতু আমাদের কাছে সম্পূর্ণরূপে আমাদের কাছে সাব্যস্ত হয়েছে আল্লাহর বাণী, সেই হিসাবে কোনো একটা অংশ অস্বীকার করা যায় না। এই জাতীয় এই বিশ্বাস রেখে তারপরে কোরআনের পর আমরা সেখান থেকে aqida গ্রহণ করতে হবে। অষ্টম যেটা, সেটা হচ্ছে যে কোরআনে করিম সর্ব অবস্থায় সর্বস্থানে দলিল প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য। এখানে এদিক সেদিক করার সুযোগ নাই বা এখানে কোনো অপব্যাখ্যা করার সুযোগ নেই, যেটা অন্যেরা করে থাকে। নবম হচ্ছে কোরআনে করিমের কাহিনী যেগুলো আছে এগুলো সত্য, এগুলো আল্লাহর পক্ষ থেকে নাজিল করে এবং এগুলোর মধ্যেও হেদায়েত রয়েছে এবং এগুলোর মধ্যে অনেক আহকামও রয়েছে, বিধিবিধানও রয়েছে, আকিদাও রয়েছে, সেটা আমাদের জানা দরকার। কোরআনে করিম কাফের ইমানদার সেটা সবার জন্য জিকির, যদি তারা ইমান আনে তাহলে সেটা গ্রহণযোগ্য হবে, ইমান না হলে তাদের সেই জিকির আল্লাহ দরবার গ্রহণযোগ্য হবে না। আর কোরআনে করিম মানুষের জীবন বিধান, মানুষের জীবনের সর্বস্তরে সেটার প্রয়োজন রয়েছে। কোরআনে করিম আরেকটা হচ্ছে আবাদতের জন্য, এটাও আমাদের বিশ্বাস করতে হবে। এটা পড়লেই আবাদত হয়, যে ব্যক্তি পড়বে তারই আবাদত হবে। এই বারোটি জিনিস আমরা যদি রাখতে মনে ঠিক রাখতে পারি, বিশুদ্ধ মনে করতে পারি এবং সেটাকে আমরা নিজেদের অন্তর ধারণ করতে পারি, তাহলে আমরা কোরআনে করিম থেকে aqida গ্রহণ করতে পারবো। দ্বিতীয় যে উৎস সেটা হচ্ছে অর্থাৎ ওয়াহির দ্বিতীয় অংশ, ওয়াহি গায়ের মাতলু, যেটাকে আমরা বলেছি তেলাওয়াত ন তেলাওয়াত করা যা তেলাওয়াত করার জন্য যা নাজিল হয় নাই, আমলের জন্য যা নাজিল হয়েছে। অর্থাৎ তেলাওয়াত করার জন্য অর্থ হচ্ছে এটা বোঝাতে চাচ্ছি যে কোরআনে করিম নামাজে তেলাওয়াত করা হয়, যেমন আপনি পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, কিন্তু নামাজের মধ্যে লা ইউমিনু আহাদুকুম লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা মা লিআখি হাত্তা ইউহিব্বু লিনাফসিহি মা লা ইউহিব্বু লিআখি, এই জাতীয় কোনো তেলাওয়াত করা যাবে না। তেলাওয়াত করার জন্য নয়, কোরআনে কারীম তেলাওয়াত করলে সওয়াব হয় এক হরফে দশ নেকি, আর হাদিস এক হরফে দশ নেকি তো আর তেলাওয়াত করলে সওয়াব হয় না। যদিও হাদিসের কোনো কোনো হাদিসের ফজিলত আছে, কেউ যদি সুবহানাল্লাহ বলে তার এরকম এরকম সওয়াব, সেটা আলাদা, কিন্তু হরফের কারণে সওয়াব না, সেটা হচ্ছে তার অর্থের কারণে সওয়াব, বুঝের কারণে, সেটার জ্ঞানের কারণে, সেটা ধারণা, সেটা ধারণ করলে সে সওয়াব হবে। কিন্তু কোরআনে কারীম না বুঝেও শুধু তেলাওয়াত করলে সওয়াব হবে, বুঝলে আরও বেশি সওয়াব হবে, সেটা হচ্ছে, এবং সেটা হেদায়েতের কারণ হবে, আধার হবে, হেদায়েতের আধার হবে, সেটা হলো মূল কথা। এখন আমরা বুঝতে পারলাম যে কোরআনে কারীম থেকে আমাদের aqida গ্রহণ করতে হবে, এবং কোরআনে কারীমের aqida গ্রহণ করতে হলে আমাদের এই বারোটি যেটা আমরা আলোচনা করেছি একটু আগে, বারোটি জিনিস আমাদেরকে স্পষ্ট থাকতে হবে। aqida গ্রহণের দ্বিতীয় যে উৎস সেটা হচ্ছে sunnah, সুন্নাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা ওহী গায়রে মাতলু, এবং সেটার অর্থ আমরা বলেছি যে যা কোরআনে তেলাওয়াত করা যায় না এবং তেলাওয়াত হরফ উচ্চারণ করলে সওয়াব হয় না, বরং সে অর্থ বুঝলে এবং কাজে কর্ম কর্মে নিয়ে আসে সেটা সওয়াব হয়। এই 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 জন্য sunnah আমাদের জীবনে এই কোরআন আকিদার একটি বড় উৎস। এমন বহু আকিদার বিষয় আছে যা শুধু sunnah থেকে সাব্যস্ত, যেমন হাউদ কাউসার, হাউদের কথাটি, হাউদের কথাটি কোনো হাদিসে আপনি পাবেন না, কোরআনে কারিম পাবেন না, শুধু হাদিসেই পাবেন, শুধু হাদিসেই পাবেন। অনুরূপভাবে কবর আযাবের বিষয়টি কোরআনে কারিমে ইঙ্গিতপূর্ণ আছে, কিন্তু হাদিসে স্পষ্ট বলে দেওয়া হয়েছে। অনুরূপভাবে সেরাতের উপর দিয়ে পার হওয়া, ফুল সেরাতের উপর দিয়ে পার হওয়া, সেটার আপনি কোরআনে কারিমে ইঙ্গিতপূর্ণ আছে, কিন্তু হাদিসে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এইভাবে বহু aqida রয়েছে যেগুলো হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। কারণ হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে কারিম বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কোনো কিছু বলেন না, যা বলেন সেটা তো ওয়াহির কারণেই বলে থাকেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন তারাকতু কাদ তারাকতুকুম আলাল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক, আমি তোমাদেরকে ছেড়ে যাচ্ছি সুস্পষ্ট শুভ্রর ভিতরে, এর থেকে যে রাত এবং দিন যেখানে সমান, তোমাদের এর থেকে যে ধ্বংস হতে চায় সেই ব্যক্তি সে ছাড়া কেউ এর থেকে ভিন্ন মতে যাবে না, ভিন্ন পথে যাবে না। সুতরাং aqida গ্রহণের ক্ষেত্রে sunnah গ্রহণের কোনো বিকল্প নেই। সুন্নাহর মাধ্যমেই, কোরআন এবং sunnah দুটির মাধ্যমে শুধুমাত্র হেদায়েত লাভ হতে পারে। এই aqida গ্রহণের এই এই দ্বিতীয় সূত্রটির ক্ষেত্রে অর্থাৎ কোরআন সুন্নাহর ক্ষেত্রে আমাদের সুন্নাহর ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে, তাহলে aqida গ্রহণ বিশুদ্ধ হবে। কারণ সবাই দাবি করে যে সে কোরআন এবং sunnah থেকে নিচ্ছে, এই জন্য আমরা এই বিষয়টা তুলে ধরছি। প্রথমত এক নম্বর হচ্ছে সুন্নাহর ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে sunnah অবশ্যই বিশুদ্ধ হতে হবে। অর্থাৎ aqida গ্রহণের জন্য যেই সুন্নাহকে আমরা গ্রহণ করব, যেই হাদিসটি আমরা গ্রহণ করব, সেই হাদিসটি অবশ্যই বিশুদ্ধ হতে হবে। কোনো দুর্বল হাদিস দিয়ে কোনো রকমের aqida সাব্যস্ত করা যাবে না, যেমনিভাবে দুর্বল হাদিস দিয়ে কোনো বিধিবিধান বা আহকাম সাব্যস্ত করা যায় না। এটা আমরা আগেও জেনেছি এবং এটা এখনও জানলাম যে অবশ্যই আমরা জানি যে দুর্বল হাদিসগুলো আমাদের আমলের জন্য নয়, বরং সেগুলো ব্যক্তিগত পর্যায়ে কেউ আলোচনা করতে পারে, কিন্তু সেগুলো মানুষকে হেদায়েতের জন্য বলার জন্য নয়। তেমনি আকিদার ক্ষেত্রে দুর্বল হাদিস গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় হচ্ছে যে হাদিস যদি শুদ্ধ হয়ে যায় এবং হাদিস যদি শুদ্ধ হয়ে যায় তো ফাকাত তাজাওয়াজ আল কান্তারা, তাহলে সেটা পোল পার হয়ে গেছে, অর্থাৎ জান্নাতে যাওয়ার আগে যে পোল যেরকম আছে আরবরা বলে থাকেন তাজাওয়াজ আল কান্তারা, অর্থাৎ সে আর কোনো সমস্যা নেই। হাদিস যদি শুদ্ধ হয়ে যায় তাহলে সে হাদিস অবশ্যই সেখান থেকে aqida গ্রহণ করা যাবে। তিন নম্বর হচ্ছে যে আকিদার আকিদার ক্ষেত্রে খবর ওয়াহেদ শুদ্ধ হওয়া সাপেক্ষে গ্রহণযোগ্য, অর্থাৎ খবর ওয়াহেদ যেটা একজনের বর্ণনা সেটা যদি লোকগুলি গ্রহণযোগ্য ব্যক্তি হয় তার aqida গ্রহণযোগ্য শুদ্ধ হয়ে যায়, তার সেখান থেকে aqida গ্রহণ করা যাবে। চতুর্থ হচ্ছে aqida সাব্যস্ত করার জন্য খবর ওয়াহেদ মোতাওয়াতের মশহুর হওয়ার প্রয়োজন নয়, জরুরি নয়। যারা বলে থাকেন এটা তারা ভুল পথে আছেন। পঞ্চম হচ্ছে sohhi হাদিস আসা কোনো বিষয়ের সাথে বিবেকের বিরোধ হলে sohhi হাদিসে প্রাধান্য পাবে। অর্থাৎ কোনো ব্যাপার আপনার মনে হলো যে কই আমরা তো কবর খুলে দেখেছি কোনো মানুষের আযাব হয় না, আর হাদিসে আসছে যে কবর আযাব হয়, সেটা কীভাবে হতে পারে? আপনাকে অবশ্যই সেখানে sohhi হাদিসকে প্রাধান্য দিতে হবে। যেমন sohhi হাদিসে আসছে সূর্য এক মাইল উপরে থাকবে হাসরের মাঠে, আপনি বললেন যে বিবেক বলছে যে এক মাইল উপরে থাকলে মানে পুড়ে যাওয়ার কথা, এরকম কথা বলবেন না। বলবেন যে আল্লাহ রসুল যেহেতু বলেছেন সেটা সত্য, সেটা কীভাবে হবে সেটা আমরা বলতে পারি না। রসুল্লাহ সাল্লাহ ইসলাম যেমন বলেছেন যে কাফেরের দাঁত হবে, দাঁত আদরাস বা গোড়ালি দাঁত হবে ওহুদ পাহাড়ের মতো, কারণ তাকে শাস্তি দেওয়া হবে সেজন্য এটা দিয়ে। আপনি বললেন যে ওহুদ পাহাড় হলে সে কত বড় হবে, এটা আপনার জানার দরকার নেই। আপনি বলবেন যে যেহেতু রসুল্লাহ আসলাম সেটা বলেছেন সেটা সত্য, সেটার উপর আমরা বিশ্বাস করি। তো বিবেকের সাথে কন্ট্রাডিক্টরি লাগলে আপনি সঙ্গে সঙ্গে সেটাকে রসুল্লাহ আসলাম হাদিসকে প্রাধান্য দিবেন, বিবেককে বলবেন যে বিবেক তুমি ভুল করছো, তুমি অনেক কিছু ধারণ করতে পারো না। এটাই sohhi আকিদার এই হাদিস থেকে sohhi aqida নেওয়ার একটি বড় উৎস মনে নিতে হবে। এটা হচ্ছে একটি বড় বৈশিষ্ট্য এবং মেনে আমাদের অবশ্যই সেটার উপর চলতে হবে। ষষ্ঠ যে জিনিসটা আমাদের জানতে হবে যে যে রসুল্লাহ সাল্লাহ আসলাম ব্যতীত আর কেউ মাসুম নন, এটা আমাদের জানতে হবে। অর্থাৎ sohhi আকিদার ক্ষেত্রে রসুল্লাহ সাল্লাহ আসলামকেই মাসুম মনে করতে হবে, এর বাইরে আর কেউ মাসুম নন। প্রত্যেকেরই কোনো না কোনো ভুল হতে পারে। আমরা দেখি যে পরবর্তী জীবনে অনেকেই যারা কোনো কোনো আকিদার ক্ষেত্রে ভুল হয়ে গেলে আরেক আরেকজন সেটাকে সংশোধন করে দিয়েছেন। এই জন্য বোঝা বোঝা যাচ্ছে যে এই বিষয়ে যে রসুল্লাহ সাল্লাহ আসলাম ছাড়া আর কাউকে আমরা কখনো যে এই তা মনে করবো না, মাসুম হিসেবে আমরা বিশ্বাস করবো না। তাহলে sohhi আকিদার মূল উৎস হচ্ছে ওয়াহি। ওয়াহির দুটি প্রকার, কোরআন এবং sunnah সাহিহা, sohhi sunnah। এর মাধ্যমে আমরা sohhi aqida গ্রহণ করবে করে থাকব। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এর জন্য বলেন যে যে আহলুস sunnah হচ্ছে তারাই যারা কোরআন এবং sunnahকে মেনে চলে। তিনি তার ওয়াসিতে সেটা বলেছেন আকিদাল ওয়াসিতিয়াতে, হুম আহলুল কিতাব ওয়াস sunnah, তারা হচ্ছে কিতাব কোরআন কারীম এবং sunnah দুটাকে মানে। লিআন্নাহুম ইউসিরুনা কালাম আল্লাহ আলা কালাম গায়রিহি মিন কালামি আসলাফিন নাস, কারণ তারা আল্লাহর বাণীকে আল্লাহর বাণীকে দুনিয়ার সমস্ত কথার উপরে স্থান দিয়ে থাকে। আল্লাহর বাণীকে, আল্লাহর কথাকে, আল্লাহর সিফাতকে, আল্লাহর গুণকে দুনিয়ার মানুষের সৃষ্ট যে কথা তা থেকে তার ভিন্ন রকম স্থান দিয়ে থাকে। মানুষের কথা সৃষ্ট, এটা মানুষ নিজে কথাটা বলে আল্লাহর পক্ষ থেকে অনুমোদিত হয়ে সেটা মানুষ বলে থাকে, কিন্তু আল্লাহর কালাম সেটা আল্লাহর আল্লাহর বাণী, সেটা কোনো সৃষ্ট নয়। এই জন্য সেটাকে তারা আল্লাহ সেটাকে তারা সাধারণ মানুষের কথার প্রাধান্য দিয়ে থাকে অবশ্যই। এবং তারা ইউকাদ্দিমুনা হাদিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে সবসময় প্রাধান্য দিয়ে থাকে আলা হাদি হাদি আলা হাদি কুল্লি আহাদ, অন্যান্য মানুষের আদর্শের উপরে। অর্থাৎ ওয়াত্তাবিউনা আসারাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিনা ওয়া যাহির, আর তারা প্রকাশ্য অপ্রকাশ্য সর্ব অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পদাঙ্ক অনুসরণ করে চলে, সেখানে তারা অন্য কোনো কিছু গ্রহণ করে না। এটা হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহর কথা। ইমাম বারবিহার রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াইলাম আন্নাহু মান ক্বালা ফি দীনিল্লাহি বিরাইহি ওয়া কিয়াসিহি ওয়া তাআওয়ালাহু তাআওয়ালাহু বিগাইরি হুজ্জাতিন মিনাস সুন্নাতি ওয়াল জামাআ ফাকাদ ক্বালা আলাল্লাহি মা লা ইয়ালাম। জেনে রাখো, যে কেউ আল্লাহর দ্বীনের ব্যাপারে মত দিয়ে, কিয়াস দিয়ে অথবা অপব্যাখ্যা করে কোরআন সুন্নাহর কোরআন সুন্নাহর ব্যাখ্যা করতে চাইবে অপব্যাখ্যা করে, আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত সে হবে না, এবং সে আল্লাহর উপরে এমন কথা বলেছে যেটা সে জানে না, সে এমন কাজ করেছে যার জন্য সে মুতাকাল্লিফ বা ভনিতাকারী হিসেবে বিবেচিত হবে, তার কথা গ্রহণযোগ্য হবে না। ওয়াল হাক্কু মা জা মিন ইনদিল্লাহ, হক হচ্ছে সেটাই যেটা আল্লাহর পক্ষ থেকে আসছে। ওয়াস sunnah মা সান্নাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সুন্নাত হচ্ছে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তন করেছেন। ওয়াল জামাআতু মা ইজতামা আলাইহি আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খিলাফতি আবি বকর ওয়া উমর ওয়া উসমান। আর জামা হচ্ছে জামা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামা হচ্ছে তারাই যারা যার উপরে একমত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ, আবু বকরের সময়, ওসমান, ওমরের সময়, ওসমানের সময় খলিফা খেলাফতে তারা যেভাবে একমত হয়েছে সেটা জামাত বলে বিবেচিত হবে। এই জন্য আহলুস sunnah ওয়াল জামা বলে বিবেচিত হয়। আমাদের একটি নাম, গুরুত্বপূর্ণ নাম হচ্ছে আহলুস aqida, বিশুদ্ধ আকিদার aqida যারা অনুসারী তাদেরকে বলা হয় আহলুস সুন্নাতি ওয়াল জামা, কারণ sunnah অনুসরণ করে তারা চলে। তারা এই সাহাবায়ে কেরাম, জামাত হলো সাহাবায়ে কেরামের এই নীতি নির্ধারণ করে মেনে চলে। আর sunnah বলার ক্ষেত্রে কোরআন দূরে নয়, এই জন্য যারা কোরআন করিমকে কোরআন করিম মানতে গিয়ে sunnahকে মানে, অর্থাৎ কোরআন করিমের নির্দেশনা মোতাবেক sunnahকে মেনে চলে, সুতরাং তারা আহলুল কিতাব ওয়া sunnah, যেটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেছেন, তারা আহলুল কিতাব ওয়া sunnah ওয়া আহলুল জামা, অর্থাৎ তারা কোরআন sunnah এবং তারা ইজমা সাহাবা কেরাম সেটাকে অনুসরণ করে চলে। তাহলে আমরা দেখলাম যে আকিদার মূল উৎস দুটি, একটা হচ্ছে কোরআন করিম এবং সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়। এই দুইটাই একসাথে বলা যায় ওয়াহি। ওয়াহি ব্যতীত কোনো আকিদার উৎস হতে পারে না। আকিদার কিছু সম্পূরক উৎস রয়েছে। সম্পূরক উৎস হচ্ছে এমন কিছু উৎস রয়েছে যেগুলো কোরআন এবং sunnah বলছে মানার জন্য, সেজন্য সেগুলোকে আমরা মেনে থাকি। সেগুলোর ব্যাপারে এবং আকিদার অন্যান্য বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ এই বিষয়ে আরও আলোচনা করার জন্য ভবিষ্যতে আপনাদের সামনে অন্য কোনো পর্বে উপস্থিত হব। ততক্ষণ আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আপনাদেরকে সুস্থ রাখেন এবং আল্লাহ তাআলা যেন আপনাদেরকে sohhi আকিদার ধারক বাহক তৈরি হিসাবে তৈরি করেন এবং আপনাদের দ্বারা আল্লাহর দ্বীনের প্রচার প্রসার লাভ হয় এবং আল্লাহর দ্বীনের sohhi আকিদার যেন প্রসার হয়, সে তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।